গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল শনিবার, আর এই সোম থেকে শনি তো আমার প্রত্যেক দিন একই রুটিন। ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খেয়েই বসিয়ে দিতে হয় রান্না। আজকেও সেই কাজের ফাঁকি নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই চাটা খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। তো বলে দিই আজকে রান্না কি করছি। ডালটা তো দেখলেন নামিয়ে নিলাম, এবার ভাতটা বসিয়ে নেব। আর লাউ তরকারি হবে, সেই লাউটা কোটা হয়ে গেছে, আর হবে বেগুন ভাজা। আর রাতের ডিনারের জন্য একটুখানি ছোলার ডাল বানিয়ে রেখে দেবো, কারণ মেয়ের তো দুপুরবেলা টিউশন আছে, আর আজকে যেহেতু শনিবার আমাকে ওখানেই বসে থাকতে হবে, মেয়েকে নিয়ে একেবারে ফিরবো। তো মায়ের খাবারটা বানিয়ে দিয়ে যাব, মা নিজে নিয়ে খেয়ে নেবেন দেরি হলে। আর যদি টাইম মতো চলে আসি তখন আমি এসে দেবো। খাবারটা বানানো থাকলে চিন্তা হয় না, আর না বানানো থাকলে একটু টেনশন হয়। তো যাই হোক, এই করতে করতে তো আবার মেয়ের আজকে 9টা থেকে টিউশন আছে, ওকে টিফিন দিতে হবে। ওর বাবা অফিস যাওয়ার পথে দিয়ে আসবে, আর আমি পরে গিয়ে নিয়ে আসবো। শনিবারটা একটু চাপ হয়ে যায় আমাদের জন্য আর ওরও জন্য। আমাদের তাহলেও হয়তো ও দিয়ে আসলো, আমি নিয়ে আসলাম, বা সন্ধেবেলা ওর বাবাই দিয়ে আসলো, আমাকে আর যেতে হয় না। কিন্তু মেয়েকে তো কন্টিনিউ করতে হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু শনিবারটা স্কুল নেই সে কারণে এতগুলো টিউশন শনিবারেই পড়ে গেছে। তো এদিকে দেখছি ভাতের জলটা গরম হয়ে গেছে, সে কারণে চালটা ফেলে দিলাম। আর তরকারিটা তো এখনও হচ্ছে। বাইরে আকাশটা শরৎকালের আকাশের মতো হয়ে গেছে, তখনই রোদ্দুর উঠছে, আবার তখনই মেঘলা হয়ে যাচ্ছে। তো ছাতা খুলতেই হলো। আর এই গরমের মধ্যে মেয়ের বায়নাই নিয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর তারপরে তো আর আপনাদের সাথে কথা হয়নি, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। বাড়ি গিয়ে খাবার দাবার খেয়ে আবারও বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে হয়ে গেছে 2:30, ট্রেনের জন্য অপেক্ষা করছি। বাইরে তো প্রচণ্ডই গরম। যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। ঘড়িতে এখন হয়ে গেছে 2:40। মেয়ের 3টে থেকে টিউশন। ট্রেনটা অনেকটাই লেট করে দিল আজকে। আজকে আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ ও বলেছিল যে আমিই নিয়ে আসবো। তো যাই হোক, মায়ের রুটিটা বানিয়ে দিয়ে যায়নি, ভাবলাম পরে বানিয়ে নেব। আবার ওখানে গিয়ে বরমশাই ফোন করছে যে আমার তো যাওয়া হবে না, তোমাকেই থাকতে হবে। এবার ভাবছি মায়ের জন্য খাবার বানিয়ে আসিনি। তো যাই হোক, আমি তো বাড়ি চলে এসেছিলাম। ও বললো ঠিক আছে আমিই নিয়ে যাব। যাই হোক, ও নিয়ে এসেছে। এখন মেয়ের জন্য বানিয়ে দিচ্ছি চিনি রুটি। আর এদিকে বরমশাই নিয়ে এসেছে মাসের জিনিস, সেগুলো সব তুলে রাখতে হবে। এই তো সংসারের কাজ আর কি। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে।
মেয়ে আবারও গেল আর একটা টিউশন। আর আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে সে কারণে সবার টিফিনটাও তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আমি যদিও আজকে টিফিন আর করিনি, কারণ দুপুরবেলা আজকে প্রচণ্ড আমার গরম লেগে গেছে, মাথা যন্ত্রণা করছে, সে কারণে টিফিনটা আজকে আর আমি করলাম না। তো ভাবলাম এই কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আমাদের ডিনার বানাতে হবে। শোয়ার তো এখন জো নেই, একেবারে রাত্রির ছাড়া। আর ডিনার বলতে তো শুধুমাত্র রুটিগুলোই বানাবো, ডালটা তো আমার বানানোই আছে। আর তাছাড়াও মায়ের জন্য রুটি বানিয়েছিলাম, তখন দুটো রুটি এক্সট্রা হয়ে গেছে, আর 4টে কি 5টা রুটি বানালেই তো হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তার মধ্যে শনিবার এই স্যার একটু লেটেই ছাড়েন, বাড়ি আসতে আসতে মেয়ের 10:30 বেজে যায়। এত তাড়াতাড়ি বানিয়েই বা কী করবো। আজকে মেয়ের একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, 9:45 নাগাদ বাড়ি চলে এসেছে। তো এখন আমরা খেতে বসে গেলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে হয়ে গেছে 11:40। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কালকে আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। Bye, good night.